আচ্ছা জেসমিন, তুমি হইতে পারো আমার বয়সে বড়, কিন্তু ভালোবাসা কখনো বয়স টয়স দেখে না।
হুম
আমার কষ্টটা কোন জায়গায় যে তোমাকে এত কাছে পেয়েও আমি তোমাকে আমার কাছে নিতে পারি না কেন?
হুম কি হবো বেবি, এ বুঝছে বান্দরি এটার জন্য আর কিছু হরি না পারি। আর সাই দি রে হনো মতো বাদ করি ফেলে আমার বুয়া হনো হামার হনো হনো ইয়া নাই। ইতে কি হইতাম, ইতে তো বয়স গিয়ে গই।
একটা জিনিস খেয়াল করে চাও, এই লোকটা তোমার জীবনে কোনো সুখ আর শান্তি দিতে হারে না, যেটা আই পারবো আই হলপ করে বলতাম পারি তোমাকে আমি চারের চেয়ে বেশি ভালো বাসি, কারণ ইয়ালা তোমার লয় মাঝে মধ্যে একটা ডায়লগ মার, বেবি বাদ শোনো না, বাত শোনো না,
হুম না ফাইতে ও হ্যাঁ বাদ তো আইন তো স্যার। এখন ইতারে হনরকম যদি I delete করি তারে, তাহলে মনে করিবে দে তুই আর মনের রাজা হয়ে যাবে গই।
বেবি তুমি আমার কথাটা রাখো, তুমি যেভাবে পারো এত টাকা পয়সা স্বর্ণ গয়না যা কিছু আছে ফাল্লা জায়গা জমি যা আছে এটি লই তুমি যত দ্রুত পারো ছম্পট মারো, কারণ আমি চিন্তা করে চাইছি তুমি ছাড়া আমার একটা মুহূর্ত বাঁচা সম্ভব না।
হুম হুম আমি তো বেবি এলে হয়তো সাদি। আর টিয়া পয়সা তো কোনো ব্যাপার ন, টিয়া পয়সা নললে কি হবো? এই তো টিয়া পয়সার উদ্দে আমি লাথি মারি।
না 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 না, লাথি মারিও না, লগে লই লইয়া চলে আসবা, কারণ আমি চাই তোমার ভবিষ্যতে আমি তোমাকে কিছু করে দেই তার টাকা দিয়ে, আমার টাকাটা তো তোমার দশতলা বাড়ি বানাই দিও।
হ্যাঁ হ্যাঁ ও হোমা কি হ ভালোবাসা আমি জানি তুই আর হদ্দুর ভালোবাসো, অসুবিধা নাই।
হ্যাঁ ভালোবাসার
এই তো টিয়া পয়সা যা আছে ব্যাগ আর আতত, হ্যাঁ ব্যাগ আর আতত, প্রয়োজনে জায়গা সম্পত্তি যা আছে ব্যাগ লেহে ফেলাইম। হ্যাঁ আর নামে লেহে ফেলাইলে আই আইস তোমারও যে তুই আর দশতলা বিল্ডিং লাইবে ইয়ে না আর হাসে।
একদম লেখি বলো
তুই যদি আরে টইনের ঘরে তোলা হ ইহা নাই বহুত খুশি, কারণ তুই আরে যে পরিমাণ ভালোবাসো, এই হারামজাদা বুঝছে এ বদমাস লুচ্ছে বান্দর, হ্যাঁ ইতারে ডিলিট করে দিও মাই।
বেবি, তোমার একটা কথা বলবো, তুমি আজকের পর থেকে পান খাওয়া ছাড়ি দাও।
বলো।
তোমার দাঁতটা এমনিতে আমি যখন তোমাকে দেখেছি চিকচিক করেছে দাঁত, যখন তোমাকে দেখেছি সব কিছু ঠিকঠাক ছিল, এখন পান খাওয়ার পরে যে তুমি কত বাবা সামান মারা জর্দার গন্ধ আসে, আর সহ্য করতে পারি না।
হ্যাঁ
প্লিজ
তুমি হলে ফানকা এই দুনিয়া পর্যন্ত ছাড়ি দিতে আমি রাজি বেবি।
না না, তুমি ছাড়ি দিলে আমি তোমাকে কোথায় পাবো?
ও ইয়ে না তো হতা।
আচ্ছা বাদ দাও, তুমি যেভাবে ভাবো আজকে একটু চেষ্টা করিও তো আনলাই পাঁচ হাজার টাকা দিতে, কারণ আমি ওই একটু টাকা আপ এন্ড ডাউন করবো আর বিমানে।
হুম ও পাঁচ হাজার?
হুম পাঁচ হাজার পাঁচ হাজার ফাইভ।
আচ্ছা না পাঁচ হাজার দিলাম, এর অসুবিধা কি?
হ্যাঁ
পাঁচ হাজার। আর ফান ফান তো বেবি I হাইতে ন চাই, এইটা হারে ফান হানা শিখাই দে এত তোমার বুঝছি দি।
হ্যাঁ যাও বেবি, এখন তুমি সরাসরি বাড়ি চলে যাও আর ওইটা ব্যবস্থা করো।
না না তুমি সজাইতে হবে, তুই যদি না যাও তাহলে কেন হইব?
আচ্ছা চলো। হ্যাঁ
তুই বাদ দিতে হইবা নি, আয় তোমার টিয়া কিন লই তোমার ফকট দি দিম। হ্যাঁ চলো বেবি চলো।
চলো।
এই বেহান আবার নে কিনলে আয়। আহা, আবার কি?
আরে তুমি কথা বলো কি? আমার মেয়ে আছে না ঘরত?
না ঘরে না, হড়ে বাইরে যায় না।
বাইরে না?
হ
আ বুঝছি বুঝছি, তুমি কি আমার মেয়ের ওখানে বিয়া দি ফেলাই না?
তোর বেড়া তোর মামি দেখে আয় ফেডর তোর কিনে আর ফেডর মাই হওয়া না। হ্যাঁ আয় আয় বিয়ে দিতেন।
তুমি যদি আমার মেয়ের বিয়া না তো, হ্যাঁ আম্মা আমি দিলাম দে হডিয়ার বাঙ্গা চুর আমি কেম গরু গলা হতা হতে।
ও এটা হাম্মা মাই মানুষ ঠিক করিব হইয়ে তো এই লেখা আল্লাহ।
আরে হাম্মা মানুষ ন, হাম্মা মানুষ ন, এই সব যেভাবে হতাবার্তা হয় বউ জামাইরে এলে হতা নহইব, হরের ভিতরে হরের বাইরে মানে কি যে বিচিরি হতা হরি না বুঝাইতে না তোমার।
কি হস তোর মামি? তোর মামিরে আয় এল্লা বিশ্বাস করি দে, তোর মামি এল্লা হতা কেন হইব?
আরে হদ দে হই দে, আর সহ্য করি না পারি তোমার পয়সা। আচ্ছা তোমার আমার মোবাইল ফোন মিস কল টিস কল আইনা রাতিয়া।
এই তো হতা এটা বড় গোষ্ঠীর মধ্যে হত দে না, এটা হালা, এটার এটার বই, এটার অমুক সমুক, এটা রাইয়ে দে না।
আরে হালার মাইয়া ফোন তোর হতা কই দেন, পুরুষ ফোন দি মিস কল না মারে।
তো তোর মামির মোবাইল আয় কাঁদিনি
বাদি তুমি এটা লাগে না, তুমি তো আজ বলো তা গিয়ে গো বাদি। আজকাল মাইয়া ফোন মন আর আকাশের রং, এই দুই এই দুইজন জিনিস জীবনত মাফি না পারিব। হন টাইমত যে হন বেড়ার বালা লাইব বুঝন বড় তাই।
পুরো আরা বেড়া করে না এইলা করি মাই ফকল এইলা করে না।
মাইয়া ফকল বেশি দে, এই সব মাইয়া ফকল যদি খারাপ নহতো পুরুষ ফকল জায়গা হড় পাইতো। ইয়া না বাদি তোমার তো চিন্তা করি চান করিব।
সবাই না হঠাৎ তো ঠিক কইও আর যে আয় যে ফরক বিয়া করি মাই ফয় কল দে বলি না আয় চাইছি।
অহ
হ্যাঁ, নইলে আমি নিজে তো কি দেখতে না এটা মাইয়ে ফোয়ারে শ্বাস দিয়ে বলে আয় যাই ফরক বিয়া মানছি আরে লুচ্চা হতে এলে নয় নি।
তুমি না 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 অহ তুমি তোমার লুচ্চা হতা তো করলে খারাপ লাগে বুঝতে না।
হ্যাঁ, এই খারাপ তো লাগবে
মাইতে আর রাস্তাঘাটে লত পাইলে হয়তো ওই দিচ্ছে চর্ম হয়তো লুচ্চা।
আচ্ছা এখনই ছাড় দি, এখন একবারে ছাড় দি দিন নি তোমার তিনলে হাই দিন নি কইতে পারো না।
তুমি বলো মোর জুয়া হালে সখিনা বিলে ধরা হাইলে তোমার বলে চুল আছে কি?
এই আচ্ছা কিল্লা হত এই তোর মামি হাত তো উন্নে নেই তোর হইয়ে তুই হাত আলা হত দে রে। আবার এখন তোর মামিরে হন্ন তাই হরে হন্ন
পুঁজি সারা করো না, বিল্ডিং এখানে আছে যে বিল্ডিং ইয়ান সাদত।
হ্যাঁ তুই তো সব তুই
না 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 যাই না ভাই, আম্মা আমি আর মারি বাইরে দেই না পারা।
কিন্তু আবার তুই আনলা মিশে তাহলে কিন্তু অসুবিধা হবে।
আরে মিশা হতা না, কি মিশা হতা?
যদি আসা আসা হেন সুলসাই ধরে আর দিবে এটা হতাহ তুই মারতে মারতে একবার আয় দিয়া মধ্যে দিয়া করি ফেলি।
আহ মা মারি ফেলে।
পাশাপাশি আমি একটা নতুন করে আরেকটা বিজনেস করবো।
আর সমস্যা নাই, সমস্যা নেই, তুমি যেহেতু হইও আরে বিল্ডিং করে দিবে, তাহলে তোমার বলে I back লই আসতে রাজি, ঠিক আছে না?
হুম হ্যাঁ আরেকটা চিন্তা
আইয়া
গিয়া জেসমিন তুমি হতো না ইয়ার
আই আর হালারও বাড়িতে গেলাম দে এতো না।
খালার বাড়ি খালার বাড়ি কিনলে এই ইবে হন
ওই
বেবি
এবে এটার নাম বুসিকারি,
এ হন বুঝি কে হন বুঝি কে
না
এবার আর হাল তো ভাই
ইবে খালতো ভাই দি খালতো ভাই তা গাল আমাদের না দেখি।
তুই নচিনো না, আর হাল তো আর হাল আছে দে, আর হালা তালতো বইনের শত বইনের ফুয়াইবে।
আচ্ছা ও যে বিয়ের মধ্যে আগে ছিলাম ছোট ছিলাম আরে বাচ্চা
ও
এই তুই তো ষাট গিয়ে না হল তোর বাড়ি হন্ডারে
আর আব্বার বাড়ি নোয়াখালী, মার বাড়ি চট্টগ্রাম।
সিটাঙেরি। ও আর হালার
তোর তো ষাট গিয়ে হাতা হই না জানাস তো।
এত ওরা ওরে না জানি যে
এ আলার ফোন কে জানো?
কেন না
হ্যাঁ তুই আলার ফুয়া তুই আর আলা হবি, তুই ষাট গিয়ে হাতা গিয়ে না জানাস।
আয় জানি, তোরা তোরা জানি আরে এটা হদ
হ্যাঁ
না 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 শিখিব শিখিব, সারা বছর ডাহাত আছিল তো, তুই নোয়াখালী বাসায় বা হামদানি বাসায় সে
দে একদম জানি না।
তো এখন ইতার ইয়ার হোটেল যাও।
পেলাগি দে।
আমার কাছে
ও তোমার ঘর লই যে দেরি পরিচয় কর।
এই তুই আর ববরে বাইয়ারা দিয়ে বাজিয়র গা
আহা বন্য না
আর বড়টা বোন দেখি আমি
তো বইনলে কি বইনলে বা এ আলার হুয়া একটা দূরে করে হারা এই গিয়া হোটেল যাও দে।
ঘর যা দি তোমার পরিচয় করা দিবার লাই ইতারা তুমি গুরু দেখতে দেখতে তো
ও ওই আলা ভরছে কি এখন যাগো তাহলে
হরে যাই তু ঘরে তুই তারা চা পানি খাবার না পারিবে, হদ্দু দূর তুমি নোয়াখালী তো নেছি
আর এখন আই দোকানত কলে হাবাই মেরে
না
কি আল্লাহ আই হত সুন্দর করি আর হালতো বাইরে চা বানাই খাবাই তো চাই তুমি করলে হত হ।
দুলা ভাই আর বলছি কি ভেরি সিম্পল। আচ্ছা আচ্ছা
গরল দিয়ে আর সাফানে হাবাতে হদ না আসলে।
তুই হরে যেতে লাগবে দে, য এটা য, তুই হরে যাবে দে।
যা গরল যে বালা করে হাবা কই।
হ্যাঁ দুলা ভাই বাসা যায় চা নাস্তা খায় খেয়েও দি ফেলবো।
আয়
এ আল্লাহ কি হলি আল্লাহ কি হলি ভাই আল্লাহ।
কি কি আয় হাত দে, আয় হয় আয় হাত দে, এ খেয়ে মানে ক্ষীর দুধ চিনি দিয়ে একটু ক্ষীর খামো আফা বানাই দিব আর কি।
না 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 হত দে মা। আচ্ছা ও
ও আচ্ছা যা,
আচ্ছা হরে যেতে লাগবে ওকে।
আচ্ছা চলো।
আচ্ছা।
তোরার গতিমতি তো ঠিক নেই। আর বাইনে এনে দিচ্ছে কথা ঠিক কই আর বউ তো ফরকিয়া শুরু করে দিই। আমি তো ইয়ানোর অপেক্ষায় রইলাম যে ভালো হয় ফরকিয়া করি আর বাইরে গেলে গই আল্লাহ সুবিধা হয়ে গেল কই। আমি গো হচ্ছা মানে হুয়া ঘরের মধ্যে বিয়ে করে লই যাইতেছি না। তোরা খামে তোরা যা আর খামে আয় যাই।
বাক্কালির বুড়োর মাঝি নিয়ে গয়ার মন হারি, মাঝি আরে দেইলে হাসি হাসি ডাকে চোখ মারি। ও মাঝি আরে দেইলে হাসি হাসি ডাকে চোখ মারি।
কিরে বাইনে, এটা বই বইয়ারে বিরহর গান খিলা কর তা।
বিরহ ন ইন আগর জমানার পুরান গান আদা দি তারা শুনতো দিন মনত খুঁজে গাই দেবো।
হ্যাঁ হ্যাঁ
গান সুন্দর আছে না? না
বালা হড়ে ফুরানতে আইলে ওই লাজ্জা খবর তারা গাইতো দে, এই বিরহর গান কর দে।
আমা আমার মেরে লাভ পাইয়া না
আর ন হ বাইনে, আর এই হতা না হ, তোর মামিরে লস পাইছ, তুই হতা আরো দিয়ান হইয় বরাবর ঠিক।
ঠিক না আজীবন তো মিশা হাতা না হো।
অবাইনে আর বুক ফাটি যার গো, আর অন্তর ফাটি যার গো, আর সিনে ফাটি যার গো, আর কলিজা ফাটি যার গো।
প্যারাশুট নাই তোমার ঘরত
এ ফেলা শুনতে কি হইব?
সিলাই দিতাম।
না না কেন ছিলামি না, নিজের বউয়ে যদি এলিয়া ফরকিয়া করে দুনিয়ার মধ্যে আর কিছু বালা না, মনে হয় দেখি জানেন নি মাড়ি ফাড়ি আর ভিতরে গলাইতাম।
অম অম এনে অকুর অকুর না মারো তুমি, গুপ গুপ না মারো।
না আই ন মারি, আই চিন্তা করলাম যে কুয়ালত যা আছে তা হইব।
কোয়ালত তো তোমার তো চুলত দা নাই অম, ওয়ালে কোয়ালত কি তাকে দেয়
না আই আর গান আর চিন্তা না করি না বাইরে, আই চিন্তা করি যে তোর গান, তোর গান, তোর গান দেখি আর যে বুক ফাড়ি যার গই।
তো আর গান আয় কি দিতে? আরে আয় কেন দিতে হচ্ছে তুমি আর কেন কি দেখা দিয়া?
আর তুই কিছু না করস তো, তোর বউ, তোর বউ,
আর বউ
তোর বউ ফরকিয়া কর দে, ফরকিয়া কর দে, আর বউ তো তিয়ে তিয়ে করে, তোর বউ ফুটি ফুটি করে দে ফরকিয়া।
ফরকিয়া করে দে এ হাতা হাতা না বাজে।
অবা
আর বউকে ফেরস্তার নাম বউ তুই এনা হইলে নাকি? হ্যাঁ
তোর বউ ফেরস্তা না তো আইও যাইতাম, আর বউ তো তো বেশি ফেরস্তা আই যাইতাম, কিন্তু আর বউ তো ফেরস্তা যাও ইয়ার তো আমি গড়ি বেলাই শয়তান শয়তান মাথা ঢুকিয়ে দে। কিন্তু তোর বউর আজ যে অবস্থা দেখি বাইরে নাই তুই বাইরে আছে তোরা খুঁজা মনে নহর।
হম তুমি আরে আর উল্টা ফুল্টা হতা ন হইব বাজে। আর বললে উগা নামি দামি বংশের মাইয়া পোয়া ইবের বলা হন দাদা না হন উগা বলে মলই আছিল বুঝছো না? তুই বললি মলই না, তুই বেললে হাম নকরিব বাজে।
হ্যাঁ আরে তোর বউ ফরকিয়া ঘরের ঘরের উগা সুন্দর সুন্দর হওয়ার লাই করতো, এই জানা আই খুশি হইতাম। আ হইতাম যাক বাবা আর পাইনি একটা ফেসার খাইয়ে এতে ফান খা বেড়ায় বেড়ায় ইটারে নইলে আর বাইনারে পছন্দ ন করে। কিন্তু তোর বউয়ে ফেপ করতে ফুয়াইবে এতর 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 বরাবর এতর হয়ে এক বিয়তে বরাবর এক বিয়ত। টাইসন নিয়ে আছে, টাইসন নিয়ে টাইসন নিয়ে মানে ভিক্ষা করে এতর করি আরে টাইসন এ এক বিয়তে।
খাইছিস না কি হবা যে? হ্যাঁ এই যে এটা কিছু তোর কুল পাইব না।
ও এটা কুলবাই না মানে তোর তোর বাবা যে কেন ঘরের ইটারে লইয়ার I তোর বুঝা কইতে না বাইরে।
হম যদি হতাবাজি ঠিক হয়।
একশো পার্সেন্ট ঠিক। তোর মামা সোনা মিয়ার কথা আবার বলতে হয় না।
না তুমি তো এনে জীবনত মিছা হতা নহওয়াকে লইছো।
মিশা হতা আইন হইম, আই দরকার হইলে একটা লুচিয়ে গুজম নবাইনে, কিন্তু মিশা হতা আর মুখ দি বাইরে তো
ইয়ানে রে তুমি তো এনে ইমানদার। আচ্ছা ঠিক আছে মই যাই চাই, যদি ইনলে আর কিছু সুগত ধরে তিয়াত তিয়া তবে তিন তালাক দি ফেলাইম তাই ল ল।
অবাই না তুই তালাক দিবি কিনা ইন তোর ব্যাপার, কিন্তু আজ জিয়ান দেখি ইয়ার আর কর্তব্য বলতে আর বাইনারে হন, আয় আর বাইনারে হই দি
দেখো তো হলে
আর দেখি ওরে বাদাম গাছ তলে দিন দিন দি দেখি এখন।
কি হলো থারি মিকা।
ও চারিদিকে দেখি দে,
আচ্ছা ঠিক আছে আমি যাই চাই।
মাথা ঠান্ডা করে যাই,
মাথা মাথাটা ইয়ে ঠান্ডা তাই বল হন জোর রাখিও না তুমি।
আমার মাথা ঠান্ডা করিস। আল্লাহর ফুয়া, তুই আর মাথা গরম করে দিস, ভিতরে অঞ্জালাই দিস, ইয়া তোর ভিতরে আমি ফ্যাক্টর মারে দিয়ে দি, এনে দুধ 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 করে জ্বলিবি দিয়া বুঝ।
যাতুন যারে বালা লাগে হালা হইল সুন্দর, হালা হইল সুন্দর, ইয়ানোর নাম ভালোবাসা প্রেম জীবন। আহা শুনো, তোমার লাই আই মনে করো তাসিরে ফল দিম, কারণ কি জানো না, ফাইন্না হসো ফাইন্না হসো হাইলে গলা চুলকাইল, কিন্তু মনে করো গিলিত না ফাইলে জোর করে গিলি ফেললাম, কারণ তুই আর ভালোবাসা, তুই আর জান।
আহ আহ আহা দুঃখের দেন আঘাত লাগে দে না।
দুঃখ পাইতে লাগবো না, হাত দিম না। আচ্ছা কোন জায়গাত দুঃখ পাইতে লাগবো?
তুই তুই তুইও আনেন একই হতা হতো এটা হাত আঘাত হচ্ছে দে।
এই সব
এ এত ইমোশনাল হতা নহয় না, একটা রোমান্টিক হতা হয় না।
আগাতে আগাতে ভালোবাসা, তেল মরিচ তেল মরিচ নতাইলে ভালোবাসা জমে না, কারণ যেটা তেল মরিচ আছে এটা সম্বলত তলে আরামও আছে
অ যে জাল এর একখানা মজা বেশি, জাল নইলে ভালো না লাগে, ও বেশি মিডা হন ভালো নত।
না। তবে আর একটা আশা আছিল তোমার এক চামচ খাইছ অনর, মানে যদিও এক চামচ খাই তো অনর যদি ব্যবস্থা থাকতো অবশ্যই তোমার এক চামচ খাই না চাইতাম, মানে তুই জাল না দিতে। তারপরেও যাই হোক বা
ভালোবাসার মানুষ তো এটা আলার হুঁ আলা হইন্য ফারিদ দে, কারণ ভবিষ্যতে বা আর বাপ হইব তো তাহলে বাপরা আলা আলা হইন্য ফারিদ দে।
ইয়েন গিয়া
তবে আর কি হানার জিনিস নে, আজ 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 তো সুন্দর সাইবার জিনিস।
না না হানার জিনিস হইলাম না, ইয়ান ইয়ান কেন তা তো এনে হানার জিনিস নইলে ওই স্বাদের মধ্যে মোটামুটি স্বাদ তো একই হতা, মনে করো হানা হন যে সন একই হতা, সন যে হন একই হতা, তোর চাইতে চাইতে আপন লাগতে ফিলিংস ফিলিংস।
আসলে আসলে যেন তোমার হাতে উনিল না নি আর তো হলে যা হাতরি ঘুরে ব্যাগ মুসরে উঠে থাকে একবারে। আহ
না আত পরিষ্কার আছে না? কারণ মেয়ে সকল আত মাঝে মধ্যে বাইরে আসতে হ্যাঁ বাইরে আসতে হ্যাঁ হাই বাইরে আসতে রে কান ধরাই তো কেয়া
হষ্ট ভাই মনত তুই আলে ইনসাল করছো দে তলাই।
আহা তুই হানতে গেলে গো, তুমি হাঁ দিলে আপনার লাগে তোমার সুগার পানি নুনা পানি এটা সাগরে যাইব, আর নুনা পানি তাই নৌকা বা সরাই পাইত না।
এই বেকুব ন বুঝে দে নুনা পানি মাছ বেশি স্বাদ।
এই শালা, এই শালা, এই শালা, আর কত বড়, আর কত?
ও ভাই বাই বাই ও এই টাইসন টাইসন রাখ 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 ভাই
এ হালার বলা, এই তোর সময় নাই, তোর সময় শেষ, যা।
বাইরে আর পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট।
হ্যাঁ, আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট থাকতে গেলে তোর কত মাসুল দিতে হবে? তুই যা ভাই, যা ভাই।
আচ্ছা শুধু একটা কিসের একটা কিসের সময় দেখ।
কি কি আলার গালা, আলার বালা আলা, হ্যাঁ গেলেন তো।
এই এই কিস পরে কিস পরে কিস পরে ইন্দি বইয়া ইন্দি কুলব বইবার না কুলব বইয়া।
হ্যাঁ হ্যাঁ একখানা ভালো আছি।
তুমি কেন আছো? ভালো আছো না?
হ্যাঁ, কিন্তু মাঝে মধ্যে মনটা খারাপ হয়ে যায়, একবারে পাথরের মতো হয়ে যায়।
কিয়া কিয়া
কে লেগা তোমার লেগি?
আ কি করলাম বাবা তোমার?
ওই যে তোমার লগে যে আমার যোগাযোগ বিচ্ছিন্ন হয়, তখনই মনে করে যে আর মন একেবারে পাথরের মতো হয়ে যায়।
না গরম মা তো গো সান্দালের ঘরে সান্দাল নাই না, এই দিচ্ছা ভাড়া এটা লাবুরি মোবাইল ব্যবহার করি না পারি, মোবাইল এবার রাত দিন চার্জিং করে রাখা পরে আর ফেসবুক পাসওয়ার্ড মাসওয়ার্ড বেগুনিতে লবিলে তো এটা লাই যোগাযোগ করি না পারি দে।
হ্যাঁ হ্যাঁ, শোনো, তোমার লগে আমি একটা কথা কই, তোমার আমি গোপন একটা মোবাইল দিব, ওই মোবাইলটা তুমি বাথরুমের কোনায় রেখে দিবা, বুঝছো? মাঝে মধ্যে গিয়ে ওই বাথরুমে আমার লগে কথা হবা। হ্যাঁ, আরে যে ইচ্ছা আলার বল আসতে একটা পাড়া, বুঝছো?
ডার্লিং
ওই মুখ দিয়ে পান খাইতে খাইতে মনে করো আর জীবন যায় পান খাইতে খাইতে।
আরে অভ্যাস খারাপ করে ফেললে তো পান নিজে খায় তো, আরে হাত দিয়ে খাবাইতে খাবাইতে অভ্যাস খারাপ করে ফেললে।
হ্যাঁ হ্যাঁ
আ ডার্লিং তোমার বিয়া করলে আর পান টান না খাই।
হ্যাঁ হ্যাঁ
আর মোবাইল কি মোবাইল দিবা দে?
হ্যাঁ, মোবাইল তোমার স্মার্ট মোবাইল দিব।
কি মোবাইল দিবা? স্মার্ট মোবাইল না, আর তো গো বিশাল জুদা গো আইফোন আল্লাহ।
ও আইফোন লাগবো?
ও আইফোন ফোর ফোর মেট্রিক সদন টেটি সদিবা
আচ্ছা ঠিক আছে। আহা, আইফোন টেন দিব না, টেন।
টেন টেন ও টেন টেন বালা বেশি ন, ওকে টেন দিলে ভালো।
হ্যাঁ
তো ডার্লিং আর তো আর এঙ্গুর এঙ্গুরে বুক লই লই আর টাইম করতে মনে নহর মানুষের জনের দায় দায়।
হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা চাই, কথাটা হলো ইচ্ছা কোনায় আছে?
হ্যাঁ হ্যাঁ এটা মার্কেটে গিয়ে ও ব্যবসা করি পেলে আইব তো রাত বারোটা পরে।
ইচ্ছা কই? মার্কেটে গেছে? ও আচ্ছা ঠিক, রাত বারোটা পরে?
ও
বাবা বাবা বাবা, তাহলে তো অনেকক্ষণ সময় পেলাম। হ্যাঁ হ্যাঁ,
ও সময় হতো না তো, সময় দিয়ে কি করছো? সময় তো সময় দিতে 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 বহুত মাস পার হয়ে গিয়ে, বহুত দিন পার হয়ে গিয়ে এখন আর বিয়া করে ফেলা না। আর আর এদিকে হন সময় না এক সময় মানুষ দেখিলে গণ দোলা দুলাই ফিরাই দিব,
আহা দিব না তো, আমার তো মানুষের শিশু বাচ্চা মনে করবো, ওই সন্দেহ করার কিছুই নাই, বুঝো না?
তারপরে সন্দেহ নকল বিয়া করে ফেলো না। তোমার শোনা তাকি নবারি দেখে এম করে ফেট করে রাতি এখন তোমার ফেলে এম করে সুন্দর করে রাখি দিও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যেভাবে খেপা ধরছো বিয়া করার লাই সমস্যা নাই, আমি তোমার বিয়া করে আমার সংসারে নিয়ে যাবো।
হ তারিখ সমাজত
কত তারিখ কমাস? আচ্ছা ঈদের পর।
ঈদের পর।
হ্যাঁ।
ও না একবারে টেনশন না করি বুঝছেন না?
হ্যাঁ টেনশন ন করতে হবে না।
একবারে টেনশন না,
ইয়া এই জঙ্গলের মধ্যে কাঁড়া লই এলি ওড়ো।
আরে জঙ্গল নয় তো, আইবো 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 দে, এ যার জঙ্গলত থেকে আর তুমি কি হরিব, আর ইয়ে বাতাসও গিয়ে
ন তোর বাজি তোর মতি গতি আই এবারে কিচ্ছু ন বুঝির, পুরা কেন জানি ডর ডর লাগে।
অনার লইকে মাইন্ড করতে লাগবে না কাকি।
ওহো তোর হলো মাইন্ড গড়ি দিন তো, মানে হাতুন ডর লাগে দে রে, জঙ্গল আশেপাশে কিছু নাই পুরো।
তো আইবো জঙ্গল।
আসেন না
ও দা ও দা
আসি না।
আসেন না মামি, ইয়া ইয়া মামি দেখুন না।
হ্যাঁ হুম যা মামি কিলে রাখতে আর তুই জানো হই ডাহ। আর আজ আমার কি তুই আপন ভাই না? না ফাড়াইলে না সমস্যা নাই।
আরে বাইনা মো ডাক মো বাইনা মো বাইনা সম্পর্ক আসিল বলি তো এদুর হামু গিয়ে আনলে তো মাইন্ড করতে।
ওহো মাইন গরক আর যা গরক, তুই আরে তোমার গানা না ডাহিবে, তুই মামি টামি ডাহিলে আর তো পুরো সরম লাগিব, বুড়ো বুড়ো লাগিব। হ্যাঁ তুই আরে জানো হই ডাহিবে, নাহলে জেসি।
জেসি জেসি বাহার নাম জেসি গোবর হারাম মাইয়া ফুয়ার নাম
খুব সুন্দর নাম,
হ্যাঁ
জেসি নাই ডাকি না হইছে।
হারাবো গে না
তুই তো হারাম এই বি বাত এই সাবজেক্ট। আর নাম জেসমিন না, তুই আদর করে জেসি জেসি ডাহিবে, নাহলে কোনো বুসুকুনি ডাহিবে নি।
বুঝুক করি বুঝুক করি নাই তো মনে হইল তোমার বয়স আর একটা হম হইতো, কথা বুঝছো না?
হ্যাঁ
বয়স লাই নাম হল কদিন হিসাব কিতাব থাম পরে।
আত্মা কি এলে বয়সে না, তুই আরে ইয়া ইনসাল করতে লাগবে পার্লার।
আচ্ছা আচ্ছা মামি এখন
আহা এই ইয়া তোমার আই এখন কি হইলাম তাই মামি হইলে আত্মা কেন জানি কেল্লে কেল্লে লাগে, তুই জানে না।
আচ্ছা গিয়া জানো
চালু
তাহলে গিয়া আর এটা থাকি থাকতাম না, আর শহর শহর কে জাগো বলি আরে এটা তাইলে সমস্যা হইব।
হ্যাঁ কিয়া কেলে সমস্যা তারা তো কে না ইতে গেলে গো আর খাইলে।
এটা আবার আ গেলে কই নয় হাক্কুরে হাক্কু যে বিলত গিয়ে বড়র গড়ি যদি আবার মানুষ তোয়া তুই পরে এটা যদি তা হদয় তাহলে ধরা পড়ে যাবে কই।
আরে কুকলি মারি ফেলাইবি একান তো।
ও
আর আর বোর আর বোর বাইতে এখন আছে দেখুন মানুষ ন, এক একবার এক একবার মানে আতর বাইয়ারা আতর তোরা
আরে তোর মামুইতে দিনে চোখে ন দেখে, এটা ঝাড় জঙ্গল, এটা ইতে আইলে আন্দা হয়ে যাবে।
ফুনো ফুনো আর শহর যাইঙ্গু, শহর তুমি গার্মেন্টস চুরি করিবানি।
হ্যাঁ শরৎ হুম
আর আইলাম দে গ্যারে হন গ্যারেজ তো রিক্সা কালো রিক্সা চালাই
এই রিক্সা চালালে তুই বের ফালবি কেন করে ক্যালসিয়াম যে লই ওই বেয়ন নেই লম্বা লম্বা বেয়ন হতো সিলিটে বেয়ন সিলিটে বেয়ন উম বেশি ও লাভ বেশি হলে বোঝা নাই ও পাঁচশো টিকা গিয়া ও সরি চল্লিশ টিকা গিয়া বেয়নের কেজি ও আবার পাঁচশো টাকা দেয় এক পিসের দাম।
কোনো লাভ বেশি নাকি? কি হয়
ও
কি হয় তাহলে এইতে জিয়ান এইতে তো একখানা বুদ্ধি বেশি তো
এটা তো এনে বুদ্ধি বেশি, এটা তো বুদ্ধি না তাইলে তা যাই তোমার না হইতে এখন।
ইতে আইনে বাজি ও হ্যাঁ
তাহলে আবার জাগই তুই একা কাম করিস তুই
বাইরে তারে বাইরে তারে গেলে আর একটা হইস মামিলে দেখা করতে দিন
বা হইম ঠিক আছে, কিন্তু তুই এনলা করি চাই চাই আর চাই চাই আর কদিন তাবি হনবিকে ফেতেনি গো চাই বিয়া করে ফেলাইস।
আ গড়ি ফেলাইছ
ফেতেনে তোমার গিয়া নাই মা গিয়া সরি মা নয় ওই মেয়ে ফেতে নাই বন্য বন্য মেয়ে নাই।
বোন বোন তোর ওড়া আর বয়সের লই না মাইবা।
মায়া আরে এবার তো মাইয়া বইল আয় আর বিয়া করতাম নাকি
হ্যাঁ তো
ও তুই তোরা জাগনি গিয়া করিস এই আলো যোগাযোগ রাখিস আরে কিয় নরি না তোরা জানা পড়িব।
আবার গিয়া দেইব। আচ্ছা ঠিক আছে, তুই আর বউ কেন করে চাইস একা।
হয় হয়
দূর এই এই ঝাড়া ফুরন আবার বোর নাম বোর হাত হাম না।
আরে বাদে আই কেন ঝামেলাত আছে, আই টেনশনত আই এখন অরিনেরে সিংহ জাপটা মারি ধরিব যে এই সিংহর মতো বই রয়েছে, আই খালি জাপটা মারি দেখতাম ধরে।
তোমার জিনিস তুমি বুঝা লাও।
আচ্ছা পরে মোটামুটি আই গিয়ে কই ওটা নাতি খবর কি, মাল লইছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাল লইছে না?
কি মানা কি বাজারে ফোন বাজারে ফোন না
আহা ইন খোয়া পরে গিয়া ওইটা দুনাইয়া হন্ডা।
ও জোনাইয়া, ও জোনাইয়া হালার বালারই এমন পিড়া দিছি, ওই পাগলা কুত্তার মতো দৌড়াইতে দৌড়াইতে পলাই গেছি।
হ্যাঁ বাহ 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 বাহ। আর টাইসন যে এলাকার শিয়ানা, এ এলাকার যত শিয়ানা আছে ইতারার উদ্দিন হলে বড় শিয়ানা এটি।
তবে দাদা আমি একটা জিনিস খেয়াল করছি জানো, ওই জোনাইয়া হালার বালা জানো না তোমার মালের লগে কি শুরু করছিল?
হ্যাঁ
আবার হদ্দ মাল ডার্লিং
কি শুরু করছে কি
ও ডার্লিং, ডার্লিং, তোমার ডার্লিং এর লগে মনে করো যে বিশাল বড় বড় ফষ্টি নষ্টি করছি।
এতে এই গত কোন লাগাইছে নি?
হ্যাঁ,
না ডার্লিং আমি একখান অভিনয় করছি তো, অভিনয় অভিনয় অভিনয়।
ও অভিনয় করছে
তবে মাঝখানে অভিনয় একটু আমিও করছি, ডার্লিং এর অভিনয়। তবে কয়টা দেখলাম খুব মজা লাগে, ফিলিংস খুব ভালো।
ইবেলা আর ডার্লিং এর লয় তুই প্রেম করছিস দে, তুই আর ডার্লিং এর কথা দিস না?
হ্যাঁ করছি। আহা অভিনয় অভিনয়।
আল্লাহ আল্লাহর গলা তবে রে এই আর দিবি না, এই বেলা বাজছে।
দাদা আরে মাফ করি না, আর করতাম না, না না।
হ্যাঁ হ্যাঁ আর করবি না না? আচ্ছা ঠিক আছে।
ডার্লিং মরে যাইলে আবার আরা কোন আসামি হলে বিয়া শাদী করে
আহা এতে মরি গেলে আই অন্ডা খালো তালা দিম, নয়তো হর্ন ফুলের নদী তালা দিম। ওন টিয়া তোর দে না, টিয়া তোরার ল কন্ট্রাক্ট দিবি আছে, কন্ট্রাক্ট দিবি বরাবর আই দি দিম, বুঝছো না?
না।
মোবাইলের মধ্যে তো দিয়ে আছে ভালো, আর টিয়া ভাড়া দিম যাগই।
আচ্ছা ঠিক আছে, যাই।
ঠিক আছে মামা।
ডার্লিং তোরে পাইবেলা বহুত দিন ধরে বহুত জন অভিনয় করে গীতা। হ্যাঁ চলো না যাই
চলো আর যাই। ও মা রে মা,
মারে মা বলবো জান আর না পারি।
এই এই ইবা হন অবাই রে,
অমো
তুই হড় দে অবাই নে ইবা হন
ইবা ইবা আর বরি
দূর নাই, ইয়ে তো তোর মামির ডইলা লার।
কি মামি দিলে লাভ দে।
হ্যাঁ
আরে এনে ঘটনা ঘটনা শরীরে তোরে লেইলে লাভ দে।
না ইয়া খ দিয়েন হচ্ছে হরিয়ান ওটা আই গত মাসত কিনলাম দে হরিয়ানা না।
ইয়া না ইয়ে ইনলে উদে কাম বানাইলে নাকি দুনিয়ার মাঝে আর ন বানায় হ।
অ এ না সেন্ট্রাল হচ্ছে যে সেন্ট্রাল ইন ওটা আর ঘর সেন্ট্রাল।
আরে সেন্ট্রালি নাই আনি দি দে সলাইনা দোয়ানতো সেন্ট্রালের দোয়ানতো
তারপরে হাতের মধ্যে ছুরি দিয়ে দে, এই যে ছুরি আয় এদিনে বৈশাখী মেলা তো লই দে।
তুমি আনলে হাত ধরিছ তোমার বউ লই, তোমার তোমার বউ লই আর বললো হদর ব্যবধান।
না না বড়। আচ্ছা আর কেন মুখ কান দেখা তো
বেশি শরম আর বহুত
বেশি শরম দে। আহা মামারে বলি মুখ দেখাই না পারে।
আরে বাজি বুঝাই না পারি তোমার এই শরম আল্লাহ বলি গো ভর মাই না পারে দা।
আহা আচ্ছা অসুবিধা নাই, শরম ভাঙা ফেলে দিও না, আমি হলেও শরম ভাঙাই দিও।
তুই আর বউ শরম ভাঙাইতা
ও বা বাইরাবো, ও বা বাইরাবো, একখানা চেহারান দেখুন আর মনে নমানের দে একখানা চাই। হ্যাঁ ওটাই দিচ্ছে এস পর্যন্ত তুই তোর মামিরে বিয়ে করে ফেলে দে। হ্যাঁ আর বউরে তুই বিয়ে করছিস দে।
অমুক হাতা আছে জানো না, ফেমে নচিনে জাত কু জাত, মাঝিয়ে নচিনে কে আঘাত। হ্যাঁ এই লোক হতা হতা আছে ন বুঝো মো।
এই যে আইও করি ফেলাইতে, অ আইকে করি ফেলাই, এ আই বেলো যাই তুই একটা সাইড দে তুই আ না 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 আর বউর মুখ সাইডটা তিনি তো তুই।
না আর মধ্যে যাও ওই সমস্যা নাই, সমস্যা নাই। আরে তোমার বউর মুখ সনি দরকার হইলে আই টিয়া পঞ্চাশ দিম দে রে বাজি।
না না বাজে আর গো সাইডটা তিনি আর গো তুই চাইলেও আর সারেন না বউ, আর আর বউর মুখ সাইডটা তিনি আর ইবা তো হচ্ছে বউ।
আর কেন ফেলে আয় যাই দেখো মো
এই যা
কি অমো ইবে তার বউ
কি করবো বিয়া করছি তো না, বেড়িবা হাত না না বুড়া বুড়া বুড়ি।
এই এই তোর কি করবো? আয় একটা করি আর বিয়ে করে আনি দে না।
ও দশ লাখ দিয়ে হামিন দে।
হ্যাঁ এই অবাই রে আই পুরা সারিয়ে হত্যা করে দিদি।
করে বিয়া করতে তো বলে।
ও
আর আ কইছে স্যার বুড়া করতে দে অমর টকি তাই না গেলাম বাবালা।
তো নঠকিবি না তুই মানুষের হুয়া মানুষ আরে ঠকাতে দেই আর তুই নিজে ঠকিবি দে।
ও মো আসলে বাজে তোমার বললো হনকিয়া ফরকিয়া ন করে তো আই নাই এনে হইতে নোয়া হাইলা সাইমার হইলাম তো ফরকিয়ার অভিনয় করিবার লাই ফরকিয়া গুজিলাম না আই.
আর আইও আইও তো আই তোর বউলে ফরকিয়া করে দিদি। আই আসলে ওই উইতারারে কিয় ফরকিয়া শুনে ফরকিয়া না করে, আর ওই টাইসিন নিয়ে টাইসিন নিয়ে তো আসার হুয়া ইতিও ফরকিয়া না করে, ইতারে হই দিন অ্যাক্টিং করি আর তোরে দেখাইতে কারা জিয়ান হইয়ে ইয়ার একবার খুব ভালো হইয়ে।
তাইছে না।
তবে মানুষে হইল দে মা বা এনে দুজন লুচিয়ে।
ও।